ডক্টর লাইলা শিরিন চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। দাঁড়িয়ে প্রস্রাব করা ক্ষতিকর কেন? বিজ্ঞান কি বলে? চিকিৎসা বিজ্ঞানের গবেষণায় দাঁড়িয়ে প্রস্রাব করলে পুরুষের যেসব মারাত্মক ক্ষতি হয়, আসুন তা জেনে নেই। দাঁড়িয়ে প্রস্রাব করলে পেটের উপর কোনো চাপ পড়ে না, ফলে দূষিত বায়ু বের হতে পারে না, বরং তা উপর দিকে উঠে যায়, ফলে অস্থিরতা বাড়ে, রক্তচাপ বাড়ে, হৃদযন্ত্রের স্পন্দন বাড়ে, খাদ্যনালী দিয়ে বারবার হিক্কা আসতে থাকে। দাঁড়িয়ে প্রস্রাব করলে প্রস্রাবের দূষিত পদার্থগুলো থলির নিচে গিয়ে জমা হয়, অথচ বসে প্রস্রাব করলে প্রস্রাবের থলিতে চাপ লাগে, ফলে সহজে ওসব দূষিত পদার্থ বের হয়ে যায়। দাঁড়িয়ে প্রস্রাব করলে কিডনিতে অতি সহজে পাথর সৃষ্টি হয়। দীর্ঘদিন দাঁড়িয়ে প্রস্রাব করলে প্রস্রাবের বেগ কমতে থাকে। যারা নিয়মিত দাঁড়িয়ে প্রস্রাব করেন তাদের অবশ্যই শেষ জীবনে ডায়াবেটিস, জন্ডিস, কিডনি রোগ হবেই। দাঁড়িয়ে প্রস্রাব করলে পরিবেশ দূষিত হয়, সেই দূষিত বায়ু আমাদের দেহে প্রবেশ করে বিভিন্ন জটিল রোগের সৃষ্টি করে। দাঁড়িয়ে প্রস্রাব করলে তার ছিটা দেহে ও কাপড়ে লাগে, ফলে তার দুর্গন্ধের সৃষ্টি করে। দৈহিক সমস্যা থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদের অবশ্যই বসে প্রস্রাব করা উচিত। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দ শত বছর আগেই দাঁড়িয়ে প্রস্রাব করতে নিষেধ করেছেন এবং বসে প্রস্রাব করার আদেশ দিয়েছেন। ওমর আল্লাহ সাল্লাম বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো একদিন আমাকে দাঁড়িয়ে প্রস্রাব করতে দেখে বললেন, হে ওমর, তুমি কখনোই দাঁড়িয়ে প্রস্রাব করবে না। এরপর তিনি আর কখনোই দাঁড়িয়ে প্রস্রাব করেননি। নতুন নতুন আপডেট পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর ভিডিওটিতে লাইক দিয়ে আপনার ফেসবুক থেকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।